আবার টেস্ট পরীক্ষায় ফেল করলাম। আমি কি কখনো ডাক্তার হতে পারবো? বাবা মার কত স্বপ্ন আমাকে নিয়ে, তা মনে হয় আমি কখনোই পূরণ করতে পারবো না। আমাদের একমাত্র মেয়ে, কিন্তু সে আবার ফেল করেছে।
থাক, সমস্যা নেই। আল্লাহ চাইলে একদিন সবকিছু ঠিক হয়ে যাবে। হাজার হোক মেয়ে তো আমাদেরই, ওকে আমাদেরই সান্ত্বনা দিতে হবে, না তো ও ভেঙে পড়বে।
কি হয়েছে আম্মু তোমার? তোমার মন খারাপ কেন? আমি টেস্ট পরীক্ষার আবার ফেল করেছি। মনে হয় আমি তোমাদের আশা কখনো পূরণ করতে পারবো না। থাক আম্মু, তুমি কোনো চিন্তা করো না। আল্লাহ চাইলে একদিন সব ঠিক হয়ে যাবে। দেখবে তুমি অনেক বড় ডাক্তার হবে। আমার মনে হয় না আম্মু এরকমটা কখনো হবে। আমি ঘরে যাচ্ছি, আমার ঘরে নখ দিও না। এই যে রাজরানী তানহা, তোমার পরীক্ষার রেজাল্ট কি? হুম, শুনেছি তুমি নাকি ফেল করেছে। হুম ফুফু, আমি পরীক্ষা করে ফেল করেছি, কিন্তু সত্যি খুব আমার চেষ্টা করেছি পাস করার জন্য। হয়েছে, তুমি চুপ থাকো। আমি জানি তুমি কি পড়াশোনা কর, সারাদিন বাহিরে টোটো করে ঘুরে বেড়াও। থাক ফুফু, আমাকে আর কিছু বইলো না, আমি রুমে যাচ্ছি। হ্যাঁ, দুই সাবজেক্টে ফেল করেছে, সামনে ভালো করবে ইনশাল্লাহ। এই মেয়ে দিয়ে কিছু হবে না ভাবি। আমি যত পড়ি ততই ফেল করি, এখন আমার কি করা উচিত? আমি বুঝতে পেরেছি, আমার আল্লাহ তাআলার উপর ভরসা করা ছাড়া আর কিছুই করার নেই। আজকে থেকে ফাইনাল পরীক্ষা আগে পর্যন্ত প্রত্যেকদিন নামাজ পড়বো, আল্লাহর কাছে দোয়া করব ফাইনাল পরীক্ষা পাস হওয়ার জন্য। আমি কথা দিচ্ছি আল্লাহ, আমি আর সারা জীবন নামাজ ছাড়বো না। একটা সাবজেক্ট সবসময় ফেল করি, তবু এবার আল্লাহ ভরসা। আল্লাহ চাইলে সবকিছুই করতে পারে। এমনও হতে পারে যে আল্লাহ তাআলা আমাকে পাস করিয়ে দিবে। আল্লাহ প্লিজ তুমি আমাকে পাস করিয়ে দাও। আমি যদি পাস করি তাহলে মসজিদে কিছু টাকা দান করব আর গোনার কাজ একবার ছেড়ে দিব। হে আল্লাহ, আমার চেষ্টা তোমার জন্য সহজ করে দাও। তুমি ছাড়া আমাকে পাস করানোর মতো আর কেউ নেই। আমি চেষ্টা করেছি, বাকিটা আল্লাহর হাতে। ভয় পাস না মা, যা হবে ভালোই হবে। আম্মু, আমি ওই সাবজেক্ট সবচেয়ে বেশি নাম্বার পেয়েছি। সত্যি বলছিস মা? তুই কি সত্যিই পাশ করেছিস? হুম আম্মু, সত্যি সত্যি পাশ করেছি। শুধু তাই না আম্মু, ভালো রেজাল্ট পেয়ে পাশ করেছে তোমার মেয়ে। এটা আমার কৃতিত্ব না, এটা আল্লাহর রহমত। এটা আমার নামাজ পড়ার বিনিময়, আমার দোয়ার বিনিময়ে। আমার মেয়ে সব সাবজেক্টে A+ পেয়েছে। সত্যি আমি ভুল করেছিলাম। আমাকে ক্ষমা করো মা। কোনো কষ্ট নেই ভাবি। নামাজ, ধৈর্য আর বিশ্বাস, এগুলিই আল্লাহর রহমতের চাবিকাঠি।
হ্যালো বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করো চ্যানেলটিকে।